আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সবাইকে একটি প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব। এটি একটি সাবান, excellent কোম্পানির সাবান। আসলে এই কোম্পানির সাবান কখনো দেখিনি, কখনো ব্যবহার করাও হয়নি। আমার এক বড় ভাই আমাকে এই সাবানটি কয়েকদিন আগে দিয়েছে। সো আমি নিতে চেয়েছিলাম না, কখনো ব্যবহার করা হয়নি, কীরকম না কীরকম হবে, এই কারণে এই প্রোডাক্টটি নেওয়া হয়নি। পরে কিছুদিন পর পরে আবার দিয়েছে আমাকে, মানে ফ্রিতে আর কি, ফ্রিতে দিয়েছে। প্রোডাক্টটি নিয়েছি, নিয়ে কয়েকদিন ধরে প্রোডাক্টটি ব্যবহার করতেছি। তো প্রোডাক্টটি অনেক ভালো, অনেক ভালো প্রোডাক্ট। সো আমার মনে হইলো প্রোডাক্টটি ব্যবহার করে এটা আপনার যতই সাবান, যত প্রকারের সাবান দেখেন, এই লাক্স বলেন, তারপরে আপনার কেয়া, তারপরে আপনার এই যত সাবান আছে ইত্যাদি আর কি, সব সাবানের চেয়ে আমার এই সাবানটা খুব ভালো লাগলো। এটা হলো Bangladeshi একটা প্রোডাক্ট। এটা এই যে অ্যালোভেরা দিয়ে তৈরি। আরও কিছু কিছু আছে, এই যে দেখায় আপনাদের, এই দেখুন অ্যালোভেরা, তারপরে গ্লিসারিন, তারপরে পারফিউম, তারপরে এই যে আরও আছে দেখুন, আপনারা দেখে নেন, এগুলো সব দিয়ে মানে এই প্রোডাক্টটা তৈরি। এটা Bangladeshi একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটা অনেক ভালো, অনেক ভালো। সো আপনারা চাইলে ব্যবহার করতে পারেন এই প্রোডাক্টটি। এই এই কোম্পানির অনেক প্রোডাক্ট আছে। সো একে একে সবই ব্যবহার করব, ব্যবহার করে আপনাদের জানাবো কীরকম হয় প্রোডাক্টটি। এই আমাকে আজকে বলছে যে একটা জেল দিবে এই কোম্পানিরই, তো জেলটি ব্যবহার করে দেখি জেলটি কেমন হয়, আপনাদের জানাবো। আপনারা ভালো হইলে নিতে পারেন, সমস্যা নাই, আপনাদের জানাবো। আর এই সাবানটি আপনারা ব্যবহার করতে পারেন। দাম একটু বেশি, কিন্তু মূলত দাম একটু বেশি হলেও সাবানটি অনেক ভালো, অনেক অনেক ভালো, কোনো প্রকার সাইড ইফেক্ট নেই। Bangladeshi একটি পণ্য। এই সাবান আপনার প্রাকৃতিক।